আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন আলহামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়াসাল্লাম। আমি আজকে কৃতজ্ঞ যে এইরকম একটি সামাজিক কাজে আমাকে আসার অনুমতি দেওয়া হয়েছে। আমি বলবো না ইনভাইট করা হয়েছে, অনুমতি দেওয়া হয়েছে, কারণ এটা সৌভাগ্যের বিষয়। আমি ধন্যবাদ জানাই রবিকে, একেবারেই খুবই কাছের মানুষ, আন্তরিক মানুষ, সামাজিক মানুষ। সেনবাগে সোশ্যাল কাজ করা যায় এই বিষয়টা মনে হয় যদি গুরু বলা হয় তাহলে রবিকে অবশ্যই গুরু মানতে হবে। আলহামদুলিল্লাহ, আল জাহিদ ইসলামিয়া মাদ্রাসার পক্ষ থেকে আমরাও কিছু কাজ করেছি। আর আজকে এখানে এসে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, বিশেষ করে আমার একান্তই এলাকার মানুষ, সামাজিক মানুষ, ডাক্তার। তো ডাক্তার পরিচয়ের পাশাপাশি যে এত মানে উনি কতটা সোশ্যাল সেটা আপনারা সেনবাগবাসী সবাই জানেন। এখানে অনেক সোশ্যাল মানুষরা এসেছেন, সবাইকে ধন্যবাদ। আর আমি বলতে চাই, যদি এই খাল পরিষ্কার কর্মসূচিতে যদি কোনো আমার আর কোনো সহযোগিতার প্রয়োজন হয়, আমি ইনশাল্লাহ আমি রবির সাথে আছি, আমি থাকবো ইনশাল্লাহ। তো আল্লাহ হাফিজ, সালাম আলাইকুম রহমতুল্লাহ।
আজকে সেনবাগের বিভিন্ন অংশের খাল পরিষ্কার বা জলাবদ্ধতা নিরসনের যে উদ্যোগটা নেওয়া হয়েছে ইয়াং হেল্পিং হ্যান্ডের পক্ষ থেকে, সেখানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য অসংখ্য ধন্যবাদ রবি ভাইকে। আর এটা চলমান প্রক্রিয়ার বলে আজকে তৃতীয় দিন চলছে। আর সবচাইতে সৌভাগ্যের বিষয় হচ্ছে আমি যাদের সঙ্গে আসতে পারছি এখানে বা যাদের সঙ্গে আছি, এই কোলাবোরেশনে আসছে ওনারা, তাদের সঙ্গে থাকতে পেরে আমি অনেকটাই কৃতজ্ঞ। আর এইভাবে আমি জাস্ট একটা মেসেজ দিতে চাই, সেটা হচ্ছে যে সেনবাগের যতগুলো স্বেচ্ছাসেবী সংগঠন আছে, ছিন্ন বিচ্ছিন্ন হয়ে কাজ না করে যদি কোলাবোরেশনের সঙ্গে যদি সবাই একসাথে কাজ করে, তাহলে আমার মনে হয় যে যার অংশে যতটুকু আছে বা প্রত্যেকেই যদি তার কাছের যে অংশটুকু সেটা যদি পরিষ্কার করে, তাহলে আমাদের মনে হয় এই যে কার্যক্রমটা এটা আরও বেগবান হবে। তো আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাই যে হচ্ছে তারা যদি নিজস্ব মানে নিজের কাছের যে অংশগুলো আছে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন বা ব্যক্তি উদ্যোগে যদি কেউ করতে চায়, তাহলে সেটা যদি করে থাকে তাহলে এই কাজটা আরও বেশি চলমান প্রক্রিয়াটা আরও বেশি বেগবান হবে। তো এই বলেই আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে।